আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিদেশ যাত্রা ইনফো চ্যানেলটির পক্ষ হতে স্বাগত। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন অর্থাৎ প্রবাসী, তাদের জন্য এই চ্যানেলে ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শুরু করছি। এটি বাংলাদেশ থেকে সৌদি আরবে কর্মী নেওয়ার একটি ওয়ার্ক পারমিট সার্কুলার। এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটে। এই সার্কুলারের মাধ্যমে বাংলাদেশ থেকে সৌদি আরবের এই একটি কোম্পানিতে 5টি ভিসায় সর্বমোট 400 জন কর্মী নেওয়ার বিষয় উল্লেখ রয়েছে। এই কর্মীগুলো যাবে বাংলাদেশের recruiting agency Messrs Career Overseas Consultants Limited. আবারও বলছি, রিক্রুটিং এজেন্সির নামটি হচ্ছে Messrs Career Overseas Consultants Limited, যার RL number 403। এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে এই 400 জন কর্মী যাবে সৌদি আরবের এই কোম্পানিতে। এখানে যে কোম্পানিতে কর্মীর কাজ, বেতন, সুযোগ সুবিধা ও কর্মীর ভিসা খরচের কথা উল্লেখ করা হয়েছে। এখন আমি পর্যায়ক্রমে সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখানে যে কোম্পানিটির কথা বলা হয়েছে, কোম্পানির নাম হচ্ছে Nesma and Partners Contracting Company Limited. এটি নেজমা গ্রুপ কোম্পানির একটি শাখা। সৌদি আরবের জেদ্দায় অবস্থিত এই কোম্পানি বহুমাত্রিক নির্মাণ পরিষেবার কাজে নিয়োজিত, যেমন ইঞ্জিনিয়ারিং, কনস্ট্রাকশন, তেল, গ্যাস ও হসপিটাল বিশেষায়িত ইত্যাদি। এখানে এই কোম্পানি 5টি ভিসার মাধ্যমে 400 কর্মী নেবে বাংলাদেশ থেকে। এখানে ভিসা নাম্বার উল্লেখ করা হয়েছে। প্রথম ভিসা নাম্বারটি হচ্ছে 1303909105। এই ভিসা নাম্বারে কর্মী নেবে কনস্ট্রাকশন লেবার পদে। এখানে যে পাঁচটি পদের নাম পদে এখানে যে পাঁচটি পদ রয়েছে তাদের কাজ একই, শুধু ভিসা নাম্বার আলাদা। আমরা জানি কনস্ট্রাকশন লেবার অর্থ নির্মাণ শ্রমিক, অর্থাৎ কোম্পানি তার নির্মাণ কাজের সহযোগীর জন্য নির্মাণ শ্রমিক নেবে বাংলাদেশ থেকে। প্রথমে ভিসা নাম্বারে জব ভ্যাকেন্সি বা কর্মী নেবে 50 জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 1200 সৌদি রিয়াল বা 1200 সৌদি রিয়াল। 1200 সৌদি রিয়াল সমান বাংলাদেশের প্রায় 38,000 টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এটা কম বা বেশি হতে পারে। বর্তমান রেট অনুযায়ী এক সৌদি রিয়াল সমান বাংলাদেশের 31.52 টাকা। এখানে দ্বিতীয় ভিসা নাম্বারটি হচ্ছে 1303909101। এই ভিসা নাম্বারে কর্মী নেবে 79 জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 1200 সৌদি রিয়াল, যা বাংলাদেশের প্রায় 38,000 টাকা। এখানে তৃতীয় ভিসা নাম্বারটি হচ্ছে 1303676494। এই ভিসা নাম্বারে কর্মী নেবে 132 জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 1200 সৌদি রিয়াল, যা বাংলাদেশের প্রায় 38,000 টাকা।
চতুর্থ ভিসা নাম্বারটি হচ্ছে 1304100660। এই ভিসা নাম্বারে কর্মী নেবে 39 জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 1200 সৌদি রিয়াল, যা বাংলাদেশে প্রায় 38,000 টাকা। এখানে সর্বশেষ এবং পঞ্চম ভিসা নাম্বারটি হচ্ছে 1304100653। এই ভিসা নাম্বারে কর্মী নেবে 100 জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 1200 সৌদি রিয়াল, যা বাংলাদেশের প্রায় 38,000 টাকা। এই পাঁচটি পদ বা ভিসার মোট কর্মী নেবে 400 জন। এখানে কোম্পানি কর্মীদের বিভিন্ন সুযোগ সুবিধা ও চুক্তিনামার কথা উল্লেখ করেছে। বিদেশে যেতে হলে এগুলো অবশ্যই ভালো করে বুঝতে হবে। সুযোগ সুবিধা ও চুক্তিনামার মধ্যে রয়েছে চুক্তির মেয়াদ 2 বছর। যদিও এখানে চুক্তির মেয়াদ 2 বছর উল্লেখ করা হয়েছে, আমরা জানি বা দেখতে পাই অনেকেই কোম্পানির সাথে কন্ট্রাক্টের মাধ্যমে অনেকদিন পর্যন্ত থাকতে পারেন। কর্মঘণ্টা প্রতিদিন 8 ঘন্টা, অর্থাৎ একজন কর্মীকে প্রতিদিন 8 ঘন্টা কাজ করতে হবে। কোম্পানি যদি কর্মীদের দিয়ে অতিরিক্ত কাজ করায় সেটা ওভারটাইম হবে এবং তার জন্য আলাদা বেনিফিট পাবে। সপ্তাহে 6 দিন কাজ করতে হবে, অর্থাৎ সপ্তাহে 6 দিন কাজ করবে এবং একদিন ছুটি বা বন্ধ পাবে। চিকিৎসা, বাসস্থান অর্থ থাকা, যাতায়াত, খাবার ফ্রি, অর্থাৎ খাওয়া, থাকা, চিকিৎসা এসব কিছু কোম্পানি বহন করবে, যা কর্মীদের জন্য বড় একটি সুযোগ বা সুবিধা। ছুটি বছরে 21 দিন, একজন কর্মীকে বছরে ছুটি দিবে এই কোম্পানি 21 দিন। বিমান ভাড়া চুক্তির শুরুতে ঢাকা দাম্মাম এবং প্রতি 2 বছর পর দাম্মাম ঢাকা দাম্মাম বিমান টিকিট কোম্পানি বহন করবে, অর্থাৎ যাতায়াতের যে খরচটা রয়েছে বাড়িতে আসলে ছুটিতে কোম্পানি যদি ছুটি দেয় সেক্ষেত্রে তাদের যাতায়াত ভাড়া, বিমান ভাড়া সেটা কোম্পানি বহন করবে। চাকরির অন্যান্য শর্তাবলী সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে বুঝে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন। এই সার্কুলারের নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে 16টি পয়েন্ট রয়েছে। পয়েন্টগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি যাতে সহজে বুঝতে পারেন। এই শর্তাবলীতে মূলত কর্মী ও রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। এখানে কর্মীর কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটি বা এজেন্সি কর্তৃক চাহিদা মাত্র কাগজপত্র প্রদর্শন করা, যেমন পাসপোর্ট বা অন্য যে কোনো কাগজপত্র বিএমইটি বা এজেন্সি দেখতে চাইলে তাদেরকে দেখাতে হবে। এটা একজন কর্মীর গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব। এই শর্তাবলীতে এজেন্সির কাজ বা দায়িত্ব বেশি, কারণ তারা একটি নিয়োগকারী প্রতিষ্ঠান। রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা, কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে বিদেশে কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি ও কর্মের নিয়োজিতের আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব রিক্রুটিং এজেন্সির। এমনকি বিদেশে কর্মীর কোনো সমস্যা হলে তার দায়ভার এজেন্সির। এই মর্মে 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে এই রিক্রুটিং এজেন্সিকে বিদেশে নিয়োগকারী ওই প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য বড় একটি নিরাপত্তা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে জ নাম্বার। জ নাম্বার শর্তাবলীতে এখানে সুন্দর করে ভিসা খরচের বিষয় উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে কর্মীর ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়া সাপেক্ষে অভিবাসন ব্যয় বাবদ একজন কর্মীর নিকট হতে সর্বোচ্চ 45,330 টাকা চেক, ব্যাংক ড্রাফট, পে অর্ডারের মাধ্যমে রিক্রুটিং এজেন্সিকে গ্রহণ করার বিষয়ে উল্লেখ করা হয়েছে। অনেকে বলে থাকেন এখানে এত কম টাকা, অথচ এজেন্সি তাদের কাছ থেকে অনেক টাকা নিচ্ছে। এখানে যেটা উল্লেখ করা হয়েছে আমি সেটাই বলেছি, এজেন্সি যেটা নিচ্ছে সেটা তাদের বিষয়, মূলত তাদের সাথে কন্ট্যাক্ট করে বিদেশে যেতে হবে। এখানে মোটামুটি সবগুলো পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো, এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। উপরে যে এজেন্সির নাম উল্লেখ করা হয়েছে তার ঠিকানা হলো হাউস নং 25, রোড নম্বর 34, গুলশান 2, ঢাকা। টেলিফোন নাম্বার হচ্ছে 9881424। দ্বিতীয় টেলিফোন নাম্বারটি হচ্ছে 604052। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।